কোনো দাওয়াতে বা প্রোগ্রামে ড্রেস চেঞ্জ করে যাওয়া আমার কাছে না অনেক প্যারা মনে হয়। তো আমি ভাবলাম যে আবিদ মার্টে কি হালকা গর্জিয়াস কোনো কালেকশন আছে যেটাকে সিম্পলের মধ্যে গর্জিয়াস বলে। খুঁজতে না খুঁজতেই পেয়ে গেলাম এই কালেকশনটা। অ্যান্ড আমি যেহেতু ব্ল্যাক লাভার, তো ব্ল্যাক ছাড়া আমি কিছুই বুঝি না, ব্ল্যাক এই কালেকশনটা নিয়ে নিলাম। এটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা বোরকার কালেকশন এবং এটা কেন এরকম আমি বলে দিচ্ছি, জাস্ট দেখেন খুব সিম্পল ভাবে হাতার মধ্যে কি সুন্দর করে কাজ করা আছে। এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি অ্যাজ ইউজুয়াল সময় আমি হেভি কিছু মোটেও পছন্দ করি না, আমার সবসময় ভালো লাগে সিম্পল। তো যেহেতু আমি দাওয়াতের জন্য নিয়েছি তো একটু গর্জিয়াস তো থাকতেই হবে। সেক্ষেত্রে কিন্তু আবিদ মার্টে এই বোরকাটা আপনারা নিতে পারেন যারা একটু দাওয়াতে যাওয়ার জন্য একটু গর্জিয়াস কিছু চাচ্ছেন, একদম সিম্পল কিছু না। এই বোরকাটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর কালো বোরকার কথা কি বলবো, কালো মানেই ভালোবাসা। তো কালো বোরকা নিয়ে চলে আসলাম আরেকটা Abid Mart থেকে, যেটা আমি নিয়েছি। দেখেন খুব সুন্দর, হাতার মধ্যে কি সুন্দর কাজ করা আছে। শুধু যে হাতায় কাজ আছে তাই না, আমি ক্লোজলি দেখাই। দেখেন বোরকার গলার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে এবং এরকম পুরাটা বোরকা জড়িয়েই কিন্তু আছে, খুব সুন্দর না? আর বোরকার ঘেরের কথা কি বলবো, একদম মুভমেন্ট করার জন্য পারফেক্ট একটা ঘের এখানে দেওয়া হয়েছে। এবং এগুলোর মধ্যেও কিন্তু আপনারা তিনটা সাইজ পেয়ে যাচ্ছেন, 52, 54 এবং 56। যার যেটা লাগবে তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন স্টক শেষ হওয়ার আগে। এটা হচ্ছে গিয়ে বোরকার ব্যাক পার্টটা একদম সিম্পলের মধ্যে সিম্পল একটা ডিজাইন করে কি গর্জিয়াস প্রিমিয়াম একটা লুক দেওয়া হয়েছে দেখেন। এবং এটার সাথে কিন্তু অ্যাজ ইউজুয়াল আপনারা একটা হিজাব পেয়ে যাচ্ছেন। যারা আপনারা ডিজাইন করে হিজাব পরেন বা হচ্ছে কি নর্মাল হিজাব পরেন, তারা চাইলে কিন্তু এই পোর্শনটাকে ভিজিবল রেখেও বোরকাটা পরতে পারেন। দেখেন খুব সুন্দর না, দুবাই চেরি কাপড়ের মধ্যে একদম সফট আর প্রিমিয়াম। আর যেহেতু গরম চলে আসছে তো পোশাকের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে কমফোর্টনেসের কথা মাথায় রাখতে হবে। আর কমফোর্টনেসের কথা মাথায় রেখে কিন্তু Abid Mart দেখেন কি সুন্দর সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা বোরকা নিয়ে চলে আসছে। তো আমার মতো আপনারা যারা প্রিমিয়াম বোরকার সন্ধান করছেন তারা এদিক সেদিক ঘোরাফেরা না করে, আর এই রমজানে মার্কেটে ঘোরাফেরা না করে অনলাইনে ঘরে বসে আপনার ফোন থেকে Abid Mart পেজে অর্ডারটা দিয়ে ফেলুন। আপনার রোজার মধ্যে একদম হ্যাসেল ফ্রি হয়ে যান। তাহলে আর দেরি না করে অর্ডারটা করেই ফেলুন, নাকি স্টক কিন্তু লিমিটেড।